পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়। জানি আজ রাতে হইবা পরে আর পাইব না আমার। চাঁদের মতো মুক্তি যখন
বাস্ত নয়ন জলে, হাত বইরা মুছা দিতাম গালে।
গাতে আইসা পাশে বৈশা জড়াই তো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে। চাঁদের মতো মুক্তি যখন বাস্ত নয়ন জলে, হাত কইরা মুছা দিতাম গালে। গাতে আইসা পাশে বৈশা জড়াই তো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখে জল মিশাইয়া
দিলা না বিদায়। টানি আজ রাতে হইবা পরে আর পাইব না আমার।